আমি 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 বিজেপি করি, কিন্তু আমার আমাদের সঙ্গে আমার
আর আপনি?
আমি আম আদমি পার্টি।
বন্ধুত্ব আছে।
হ্যাঁ
বাহ,
কোনোদিন জীবনে কেউ বলতে পারে না যে আমাদের ভিতরে কি, আরে ও করে, ওর ইচ্ছা আমার ইচ্ছা, তার মানে থোড়ি নাকি ও আমার ক্ষতি করেছে আমি ক্ষতি করেছি।
হ্যাঁ, আমাদের হ্যাঁ,
মানে সন্ধ্যেবেলা দেখে নেবো।
হান্ড্রেড
না না,
হ্যাঁ,
পার্সেন্ট সন্ধ্যেবেলা না, এভরিডে দেখতে পারবেন আপনি।
না না, এরকম নয় তো যে এখন তুমি ওইদিকে গেছো সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা।
নো নো, কোনোদিন হতে পারে না।
হ্যাঁ।
এরা
নমস্কার বন্ধুরা, আজকে আমরা সকলেই জানি যে আজকে দিল্লিতে বিধানসভা ভোট এবং সেই ভোটের কি খবর, আমরা সোজা চলে যাব সেই খবরে। আসুন আমরা সবাই মিলে দেখি সেই ভিডিও।
প্রিয় দর্শক, আমি তো রয়েছি দিল্লিতে। দিল্লিতে আজকে ভোট হচ্ছে, কিন্তু ভোট কি হচ্ছে কিছু তো বুঝতে পারছি না। ভোট মানে যে একটা উৎসব, গণতন্ত্রের একটা উৎসব, এটা কিন্তু এখানে কোথাও এসে ফিল করছি। শুধু এখানে না, আমি বাংলার বাইরে যেখানে যাই সেখানে মোটামুটি ফিল করি। শুধু বাংলাতে মনে হয় খুনের খুনের একটা উৎসব চলে, মারামারি একটা উৎসব চলে, বোমার একটা উৎসব চলে। কিন্তু দিল্লিতে এসেছি, দিল্লিতে আজকে অ্যাসেম্বলির ভোট হচ্ছে, কিন্তু এত সুন্দর পরিবেশ। দর্শক আগে দেখাই যে এখানে এখানে দেখুন বিজেপি, তার পাশে তার পাশে আচ্ছা আমি দেখাই, সবাই খুব খুশি।
এখানে আমরা পর্ব মানে পর্ব, এটা আমাদের সরকার পর্ব। আম আদমি, আম আদমি,
এটা বিজেপির ক্যাম্প, এটা কংগ্রেসের ক্যাম্প, আর এটা হচ্ছে
এটা কংগ্রেস, আম আদমি।
আম আদমি পার্টির ক্যাম্প। বুঝতে পারছেন, সব রাস্তার এদিকে ওদিকে সব একসঙ্গে বসে রয়েছেন। এত সুন্দর একটা পরিবেশ বাংলাতে, যেটা আমরা ভাবতে পারি না। যদি তৃণমূলের ক্যাম্প এখানে থাকে, বিজেপির ক্যাম্প কোথায় থাকবে কে জানে, মানে এমন অবস্থা হয়। তাই আপনারা তো জানেন। কিন্তু দিল্লিতে টক্কর হয়তো আছে, ইলেকশনের টক্কর তো থাকবেই, ভোটের টক্কর তো থাকবেই, কিন্তু স্পটে হিংসা হিংসি দেখে নেব, মেরে ফেলবো, উঠে যাও, এইসব কিন্তু আমি এখনো দেখছি না, যতটা দেখছি আর কি এসে ঘুরে। তো আমি দেখি একটু কথা বলি। প্রথমে যে দল যে দল শাসক আছে তাদের সঙ্গে কথা বলি, আম আদমি পার্টির। দাদা বাংলা বোঝেন তো?
হ্যাঁ বলুন বলুন দাদা বলুন।
এদিকে আসুন, এদিকে আসুন। বলছি যে আমি তো পশ্চিমবঙ্গ থেকে এসেছি, আপনি তো বাংলা বলছেন, বাংলা বাংলায় পারি?
বসবো? হ্যাঁ, আমি বাঙালি, আমি চৈতন্য পার্কে থাকি, গোপাল বিশ্বাস নাম।
আচ্ছা, তো একটু বলুন তো যে এখানে মারামারি করেন না আপনারা?
না, আমরা একদম মারামারি করি না, আমরা একদম কোনোদিন মারামারি হয়নি।
হুম,
আমার ফিফটি ফোর বয়স হয়ে গেল, সিআর পার্কে, আর চৌয়ান্ন বছর হয়ে গেল আমাদের চিত্তরঞ্জন পার্কে।
এখানে কত বছর আছেন? তো এখানে আমাদের বাংলায় ভোট হলে তো জানেন ভোটের দিনে কি সব চলে এখানে।
হ্যাঁ, বাংলায় জানি, পারে আমাদের দিল্লিতে আমাদের এখানে কোনো মারামারি না, কিছু না, শান্তিপ্রিয় হয় একদম।
হ্যাঁ,
দেখুন আমরা সবাই সবাই
এখানে দাদা একটা এখানে একটা একটা জিনিস পাবেন, এখানে যে যা পার্টি করে না কেন আমাদের ভিতরে মিসআন্ডারস্ট্যান্ডিং নেই।
হ্যাঁ নেই, আমরা বিজয় করছি, আমাদের এই ঘরের লোক।
পার্টি ঠিক আছে, ও আম আদমি করছে, আমি বিজেপি করছি, কংগ্রেস করছে, হ্যাঁ
আপনি কি আপনি কি পার্টি করেন?
আমি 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 বিজেপি করি, কিন্তু আমার আমাদের সঙ্গে আমার
আর
আমি আম আদমি পার্টি।
বন্ধুত্ব আছে,
হ্যাঁ
বাহ,
কোনোদিন জীবনে কেউ বলতে পারে না যে আমাদের ভিতরে কি, আরে ও করে, ওর ইচ্ছা আমার ইচ্ছা, তার মানে ধরে নাকি ও আমার ক্ষতি করেছে আমি ক্ষতি করেছি।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
মানে সন্ধ্যেবেলা দেখে নেবো।
হান্ড্রেড
না না
হ্যাঁ
পার্সেন্ট সন্ধ্যেবেলা না, এভরিডে দেখতে পারবেন আপনি।
না না এরকম নয় তো যে এখন তুমি ওইদিকে গেছো সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা।
নো নো, কোনোদিন হতে পারে না।
হ্যাঁ
এখানে যত জনকে বলতে পারেন সবাই আমাদের চেনে আর কি।
না এমনি কিছু হবে না। ওই সেই বিকেল বেলা চায়ের দোকানে আড্ডা হবে সব
হ্যাঁ,
আচ্ছা,
একসাথেই। এটা তো আমাদের কেউ ঘরের চারটে ছেলে, একজন কংগ্রেস করছে, একজন বিজেপি করছে, ওখানে ছোট ভাই বসে আছে আমার বিজেপিতে, ওখানে কংগ্রেসের নিজের ফ্রেন্ডসরা বসে আছে, পরে এমনি মারামারি কোনো ই সিস্টেম।
কিন্তু বাংলায় খবর পান তো ভোটের দিনে কি হয়?
বাংলায় তো প্রচুর আমরা টিভিতে দেখতেই থাকি আমরা।
সত্যি বলবো, আমরা আমরা বাঙা কলকাতার বাঙালিকে বাঙালি বলতে আমাদের লজ্জা করে দিল্লিতে।
হ্যাঁ,
Right, absolutely.
মানে ওরা ওরা যা আমাদের বাঙালিকে অনেক পিছিয়ে করেছে, অনেক কুড়ি বছর পিছনে করেছে বাঙালিকে।
এই দেখুন দাদা আমাদের সাথে আছে, কংগ্রেস থেকে আছেন,
আপনি কংগ্রেস?
Yes.
ইনি কংগ্রেস থেকে আছেন,
হ্যাঁ,
বাহ বাহ।
দেখুন।
দর্শক দেখুন, ইনি হচ্ছেন আম আদমি পার্টি, এনে বিজেপি, তো একসঙ্গে সব।
আম আদমি কংগ্রেস আর বিজেপি।
হ্যাঁ দেখুন।
এটাই তো পরিবেশ হওয়া উচিত। কিন্তু বাংলার খবর কি পান?
বাংলার খবর তো worst place. World dirt world dirty place now is Bengal.
আমি বলবো বাংলাতে বাংলাতে মিডিয়াতে কেউ ধরে না,
Saraswati পূজা করতে দেওয়া হয়নি কেন? Why not?
সেটা না, সেটা আমি বলছি, আমি ভাইকে বলছি একমাত্র এই এক না না তারপরে একমাত্র আপনি তুলে ধরেন, ওখানে কোন গ্রুপ তুলে ধরে না।
দেখুন আপনি কংগ্রেসের লোক, তিনিও বলছেন সরস্বতী পূজা কেন করতে দেওয়া হয়নি। হ্যাঁ
আমার দুঃখের বিষয় এটা, আপনাকে আমরা মানে নির্বিবাদ যেটা বলে আপনি নিঃসন্দেহে ভালো কাজ করেন, বাস।
ওকে ওকে, দেখি আমি ক্যাম্প।
তো বন্ধুরা, ভিডিওটি আপনারা পুরোপুরি দেখলেন, কারণ সেই দিল্লির যে ভোট, বিধানসভা ভোট, সেই ভোটের কিন্তু মেন পজিশনে পৌঁছে গেছেন আরামবাগ টিভির কর্ণধার শফিকুল ইসলাম। এবং আমি সেই ভিডিওই তুলে ধরলাম আপনাদের সামনে, কারণ কোথাও না কোথাও আমারও মনে হলো যে শফিকুল ভাইয়ের তো অনেক ফ্যান ফলোয়ার্স, তারা তো দেখবেনই, কিন্তু আমার যতগুলো ফ্যান ফলোয়ার আছে তাদেরকেও এই ভিডিও দেখা দরকার। কারণ আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমাদের পশ্চিমবঙ্গে যখনই বিধানসভা ভোট, পঞ্চায়েত ভোট, পৌরসভার ভোট, কোনো রকম ভোট হোক, যেমন সে দিল্লির বাসিন্দারাও বলছেন যে আমাদের এখানে ভোট হওয়া মানেই বিশাল বড় একটা ব্যাপার। বিশাল বড় মানে এটাকে জঘন্য ব্যাপারও বলা যেতে পারে। বোম মেরে দিল, যেমন পাশাপাশি তিনটা বিজেপি, আম আদমি, কংগ্রেস তারা বসছে, তাদেরকে বসতে না দেওয়া, যে রোলিং পার্টির যে ক্ষমতা সেটা ক্ষমতা দেখানো, আবার মাঝে মাঝে বোম মেরে ঝগড়াঝাটি করা, মানুষ খুন করা, এই সমস্ত আমরা পশ্চিমবঙ্গে ছোট থেকে দেখে আসতেছি। এবং সেটাই আমাদের এই তৃণমূলের আমলে সেটা চরম সীমায় পৌঁছে গেছে। মানে ভোট মানে আমরা মনে করি দুই চারজন না মরলে এবং কিছু জায়গা না, অনেক জায়গায় বোম টোম মেরে কিছু লোক না মরলে পরে আমরা মনেই হয় না যে আমাদের পশ্চিমবাংলায় ভোট হচ্ছে। সে বিধানসভা ভোট হোক, পঞ্চায়েত ভোট হোক, আবার পৌরসভারই ভোট হোক। কিন্তু এর জন্যেই আমি কিছুদিন আগেও একটা ভিডিও দিয়েছিলাম, যেটা the news বাংলার মানব গুহ তিনি বলেছিলেন যে এই সরস্বতী পূজা নিয়েই যে শহরাঞ্চলের লোক জাগ্রত হয়ে গেছেন, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যে গ্রামাঞ্চলের লোক তারা কিন্তু এখনও জাগ্রত হননি। কিছুটা হলো আমি ওই উদাহরণটি তুলে ধরব যে দিল্লি যেহেতু একটি রাজধানী আমাদের ভারতবর্ষের, এবং সেখানে অধিকাংশ লোকেই শিক্ষিত, তারা কিন্তু দেশ বিদেশ ঘুরেন, দেশ বিদেশের খবর রাখেন, যার জন্যেই হয়তো সেখানে এটা সম্ভব। কারণ আমরা পশ্চিমবাংলার বেশিরভাগ লোক গ্রামাঞ্চলের লোক, আমরা সাধারণ লোক, আমাদেরকে একটু উস্কানি দিলেই আমরা কি না করে বসি। কারণ যেখানেই বোম মারা হচ্ছে, যেখানেই কোনো কিছু করা হচ্ছে রাজনীতির জন্য বা ভোটের জন্য আমাদের পশ্চিমবাংলায়, সেখানে বেশিরভাগ লক্ষ্য করা যায় আমরা জনসাধারণ, সাধারণ লোক যেগুলো, সেগুলোই কিন্তু এই সব ব্যাপারে ইনভলভ হয়ে থাকেন। কিন্তু উপরে নেতায় নেতায় কত মিলবাজি, কত মিলেমিশে তারা থাকেন, একই ঘরে বসে মিটিং করছেন, একই পেয়ালা চা খাচ্ছেন তারা। অথচ আমরা সাধারণ লোক, আমরা সাধারণ লোক উত্তেজিত হয়ে কি না করে বসি। তো যার জন্যেই হয়তো সেই সরস্বতী পূজা নিয়েও মানব গুহ বলেছিলেন যে শহর অঞ্চলের লোক অনেক জাগ্রত হয়ে গেছেন, সেই তুলনায় গ্রাম অঞ্চলের লোক কিন্তু আমরা কম জাগ্রত। কাজে আমাদের জাগ্রত হতে হবে। এবং যার জন্যেই আমি এই ভিডিও তুলে ধরলাম যে দিল্লির মতো জায়গায় বেশিরভাগ লোক শিক্ষিত, তারা দেশ বিদেশ ঘুরেন, তারা জ্ঞানী, তারা কিন্তু রাজনীতির জন্য আম আদমি পার্টি, বিজেপি, কংগ্রেস কে জয় হবে এর জন্য মরিয়া হয়ে কেউ কিন্তু বোমাবাজি বা কেউ মারপিট, কোনো ঝগড়া নেই। তারা দেখলেন কত মিলেমিশে থাকে তারা। সন্ধ্যায় দেখে নেব এখন তুই কেন, এটা না, সন্ধ্যায় তারা চায়ের আড্ডায় বসে গল্প হবে কে জিতবে বলে, এবং যে দল বেশি উন্নয়ন করবে হয়তো তারা তাদেরকেই ভোট দিবে। কারণ আম আদমি পার্টি সম্পর্কে আমরা সবাই সচেতন। কারণ আমি বিশেষ করে একটা ব্যাপারে বলবো যে আমি তো দিল্লি যাইনি, কিন্তু আমি ভিডিও মারফত যেটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি এবং যেটা জানতে পেরেছি যে দিল্লির প্রাইভেট স্কুল সরকারি স্কুল ব্যবস্থা এমন হয়ে গেছে যে এক সময় থাকতো যে দিল্লি সরকারি স্কুল থেকে বের করে প্রাইভেট স্কুলে দিত, যেটা আমাদের পশ্চিমবাংলায় হচ্ছে, সেটা এখন দিল্লির প্রাইভেট স্কুল থেকে বের করে সরকারি স্কুলে দিচ্ছে। তো কাজেই সেখানকার লোক জাগ্রত। কিন্তু আমাদের পশ্চিমবাংলায় আমরা সরকারি স্কুল থেকে বের করে প্রাইভেট স্কুলেই পড়াচ্ছি, শুধু আমরা লক্ষ্মীর ভাণ্ডার, কোথায় বেকার ভাতা, এই সমস্ত ব্যাপারে একশো দিনের কাজ, এগুলোতেই জড়িয়ে আছি। কোথায় একটা আবাস, ইন্দিরা আবাস পাবো, সেই জায়গায় জড়িয়ে আছি। অথচ ইলেকশনের সময় আমরা কিন্তু সাধারণ জনগণ নেতাদের উস্কানিতে আমরা বোম মারতেও মানুষ মারতেও দ্বিধাবোধ করছি না। আমরা লোকের সাথে তর্ক বিতর্কে জড়িয়ে পড়ছি, তুই কেন ওই বুথে যাবি, তুই কেন এই বুথে যাবি, তুই তো আমাদের লোক, তুই তো আমাদের লোক। কিন্তু সেটা ইলেকশনের সময়, ইলেকশন গড়িয়ে গেলে তারপরে আর কিছু হয় না। যার জন্যেই আমি এই ভিডিও আপনাদের মাধ্যমে তুলে ধরলাম যে আপনারাও দেখে বোঝেন যে দিল্লির মতো জায়গায় ভোট হচ্ছে, অথচ আরামবাগ টিভির যে কর্ণধার শফিকুল ইসলাম, তিনি কিন্তু সেখানে গিয়েও টের পাচ্ছেন না যে সেখানে ইলেকশন হচ্ছে। অথচ আমাদের পশ্চিমবাংলায় একটা হাস্যকর ব্যাপার যে ধুমধাম করে ইলেকশন হয়। ধুমধাম মানে দুই চারজন মরে যাচ্ছে, দুই মানে অধিক জায়গায় বোমাবাজি হচ্ছে, বিশাল কিছু ব্যাপার হয়ে যাচ্ছে। তো কাজেই আমি আর এটা নিয়ে বেশি কিছু বলবো না। আপনাদের এবং আমাদের বা সাধারণ জনগণের সজাগ সচেতন থাকা দরকার। সজাগ সচেতন থাকলেই হয়তো আগামীতেও আমাদের পশ্চিমবাংলায় দিল্লির মতোই ভোট হবে। সে আমরা ভোট যাকেই দেই না কেন, কিন্তু ভোট শান্তিপূর্ণ এবং যাতে কোনো মানুষের প্রাণ না যায় বা কোনো বিশৃঙ্খলা না হয়, সেরকমই ভোট হওয়া দরকার। আপনারা কি বলেন? এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। জয় হিন্দ, জয় বাংলা।